হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই অবশ্যই ভালো আছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বর্তমান সরকার, আপনারা কি ওনার জীবন কাহিনী সম্পর্কে জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা আমরা আজ জানতে চলেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুরো জীবন কাহিনী। শেখ হাসিনা ওয়াজেদ, জন্ম আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশ একাদশ জাতীয় সংসদের সরকার দলীয় প্রধান এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। তিনি বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বাংলাদেশ প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা। তার রাজনীতির কর্মজীবন প্রায় চার শতকের বেশি সময় ধরে বিস্তৃত। তিনি উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নব্বই ও উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত বিরোধী দলের নেতা এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং উনিশশো একাশি সাল থেকে তিনি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। দুই হাজার আট সালে জনগণের বিপুল ভোটে জয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে একটি বিরোধী দলবিহীন নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন, যে নির্বাচনটি বিরোধী দল কর্তৃক বর্জিত এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দ্বারা সমালোচিত হয়েছিল। দুই হাজার আঠারো সালে ডিসেম্বর তিনি সহিংসতা ও দুষ্ট ও বিরোধী দল কর্তৃক সাজানো নির্বাচন হিসেবে সমালোচিত এবং নির্বাচনে চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হন। শেখ হাসিনা বিশ্বের অন্যতম সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তি হিসেবে বিবেচিত। ফোর্বস সামরিক দৃষ্টিতে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একশো নারীর তালিকায় দুই হাজার বিশ সালে তার অবস্থান উনচল্লিশতম, দুই হাজার উনিশ সালে তার অবস্থান ছিল উনত্রিশতম, দুই হাজার আঠারো সালে ছাব্বিশতম এবং দুই হাজার সতেরো সালে তিরিশতম। এছাড়া যুক্তরাষ্ট্র ভিত্তিক ফরেইন পলিসি নামক সামরিক করা বিশ্বব্যাপী শীর্ষ একশো বৈশ্বিক চিন্তাবিদদের তালিকায় শেখ হাসিনা জায়গা করে নিয়েছেন। তিনি বিশ্ব নারী নেত্রী পরিষদ এর একজন সদস্য, যা বর্তমান ও প্রাঙ্গণ নারী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক। প্রধানমন্ত্রী হিসেবে তার শাসনামল বহু কেলেঙ্কারি ও স্বৈরাচারী চর্চা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তা সময়ের কেলেঙ্কারির মধ্যে অন্তর্ভুক্ত পদ্মা সেতু কেলেঙ্কারি, হলমার্ক, সোনালী ব্যাংক কেলেঙ্কারি, শেয়ার মার্কেটিং কেলেঙ্কারি, রানা প্লাজা ধস ও বাংলাদেশ সড়ক নিরাপত্তা আন্দোলন দুই হাজার আঠারো। তিনি তার শাসনামলে অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রশংসিত। প্রারম্ভিক জীবন। শেখ হাসিনা পূর্ব পাকিস্তান টুঙ্গিপাড়ায় উনিশশো সাতচল্লিশ সালে আঠাশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং মাতা বেগম ফজিলাতুন্নেছা। তিনি টুঙ্গিপাড়াতে ভালো শিক্ষা নেন। উনিশশো চুয়ান্ন সাল থেকে তিনি ঢাকায় পরিবারের সাথে মোগলটুলির রজনী বোস লেনের বাড়িতে বসবাস শুরু করেন। পরে মিল্টন রোডের সরকারি বাসভবনে স্থানান্তরিত হন। উনিশশো চুয়ান্ন সালে তিনি টিকাটুলি নারী শিক্ষা মন্দির বালিকা বিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো একষট্টি সালে একে অক্টোবর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে থাকা শুরু করেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট এবং সামরিক অভ্যুত্থানে তিনি ও তার বোন শেখ রেহানা বাদে পরিবারের সকল সদস্যকে হত্যা করা হয়। বোনদ্বয় সেই রকম পড়াশোনার জন্য পশ্চিম জার্মানিতে অবস্থান করছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। শেখ হাসিনা উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় উনিশশো সাতষট্টি সালে এম এ ওয়াজেদ মিয়ার সাথে তার বিয়ে হয় এবং ওয়াজেদ মিয়া নয় মে উনিশশো নয় দু হাজার নয় তারিখে মৃত্যুবরণ করেন। তাদের সংসারে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল নামে দুই কন্যা সন্তান দুই সন্তান রয়েছে। রাজনৈতিক পদযাত্রা। আওয়ামী লীগের সভানেত্রী আওয়ামী লীগ উনিশশো একাশি সালে সর্বসম্মতিক্রমে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে দলের সভাপতি নির্বাচিত করে। জীবন শেষ করে অবশেষে তিনি উনিশশো একাশি সালে সালের সতেরোই মে দেশে ফিরে আসেন। এরশাদের রাষ্ট্রপতির বিরুদ্ধে আন্দোলন। উনিশশো বিরাশি সালে জেনারেল এরশাদের ক্ষমতার অপহরণকে অবৈধ ঘোষণা করলেও তার দল উনিশশো ছিয়াশি সালে এই সামরিক শাসনকে শাসকের অধীনে নির্বাচন অংশগ্রহণ করেন। বিরোধী দলীয় নেতা উনিশশো ছিয়াশি উনিশশো সাতাশি। পরবর্তীকালে তিনি এবং তার দল এরশাদ বিরোধী দুর্বার আন্দোলন গড়ে তোলেন। উনিশশো নব্বই সালে অভিন্ন রাজনীতি আন্দোলনের মাধ্যমে এরশাদ সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করেন। উনিশশো একানব্বই এর নির্বাচন নির্বাচনে আওয়ামী লীগের অষ্টআশিটি সংসদীয় আসন লাভ এবং আসন লাভ করে এবং প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করে। মোট প্রদত্ত ভোটের তিরিশ দশমিক এক শতাংশ লাভ করে, যা সরকার গঠনকারী দল থেকে মাত্র জিরো দশমিক সাত শতাংশ কম। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই উনিশশো একানব্বই সালে তার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশ তৎকালীন বৃহত্তম বিরোধী দল হিসেবে প্রকাশ পায় প্রকাশ পায়। উনিশশো একানব্বই সালে স্বৈরাচার পতন আন্দোলনে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্বে নেতৃত্ব দেন শেখ হাসিনা। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তুলে ধরেন। প্রধানমন্ত্রী হিসেবে প্রথম মেয়াদকাল উনিশশো ছিয়ানব্বই দু হাজার এক। উনিশশো ছিয়ানব্বই সালে তার দল আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বামপন্থী দলগুলোর সাথে যুক্ত হয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে খালেদা জিয়া বিএনপি সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের প্রাতিষ্ঠানিক রূপ দিতে বাধ্য করে। তত্ত্বাবধায়ক সরকার তিনি তার দল আন্দোলনে জয়ী হওয়ার পরবর্তীতে তার দল জাতীয় নির্বাচনে জয়লাভ করে এবং ওই বছরে সাধারণত নির্বাচন এবং ওই বছর সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হন। উনিশশো ছিয়ানব্বই সালে থেকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সাল নির্বাচন দুই হাজার এক সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের বড় ব্যবধানে হেরে যায়। বিরোধী দলীয় সময়কাল দুই হাজার এক দুই হাজার আট। বিএনপি বাংলাদেশ জামায়াতে ইসলাম জাতীয় পার্টি নাজিরুল রহমান মঞ্জু ও ইসলামী ঐক্যজোট এর নির্বাচন ভোটের কাছে দুই হাজার এক সালে এক অক্টোবর নির্বাচনে আওয়ামী লীগ পরাজিত হয়। শেখ হাসিনা দলের এই পরাজয়ের জন্য নারী দায়ী করেন তারই মনোনীত তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, সাবেক প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি লতিফুর রহমান ও প্রধান নির্বাচন কমিশনার এম এ। দুই হাজার চার সাল গুপ্ত হত্যা চেষ্টা। দুই হাজার চার সালে একুশে আগস্ট ঢাকায় এক জনসভায় বক্তৃতাদানকালে গ্রেনেড হামলার এই নারী অল্পের জন্য প্রাণে বেঁচে যান।
উক্ত মামলা উক্ত হামলায় তার ঘনিষ্ঠজন এবং আওয়ামী লীগের নেত্রী আইভি রহমান সহ উনিশ জন মৃত্যুবরণ করেন ও শতাধিক আহত হন। বিচার বিভাগীয় তদন্ত কমিশনের প্রতিবেদন এই হামলাকে বিদেশি ষড়যন্ত্র বলে উল্লেখ করা হয়েছে। এই গ্রেনেড হামলায় তদন্তকে বিভিন্ন খাতে করার জন্য জজ মিয়া নাটকসহ বেশ কিছু প্রহসন সৃষ্টি করেছিল তৎকালীন চারদলীয় ঐক্যজোট প্রশাসন। পরবর্তীতে দেশীয় ও বিদেশি গোয়েন্দা সংস্থার সুষ্ঠু তদন্ত বেরিয়ে আসে তৎকালীন প্রধানমন্ত্রী পুত্র তারেক রহমান, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বিএনপি শীর্ষস্থানীয় নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টু, যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নেতা আলী আহসান মুজাহিদ, মৃত্যুদণ্ডপ্রাপ্ত পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ বর্তমানে বাংলাদেশ বিলুপ্ত নেতা মুফতি হান্নান সহ বেশ কিছু তৎকালীন প্রভাবশালী ব্যক্তিদের নাম। পরবর্তীতে দু হাজার ছয় সালে তিনি পুনরায় আন্দোলন শুরু করেন কিছু নতুন সমস্যা নিয়ে। তত্ত্বাবধায়ক সরকার, সেনাবাহিনীর হস্তক্ষেপ ও গ্রেফতার অক্টোবর দুই হাজার ছয় থেকে দুই হাজার আট। দীর্ঘ রাজনৈতিক জীবনে শেষ শেখ হাসিনা শেখ হাসিনার শেখ হাসিনা প্রথমবারের মতো গ্রেফতার হন দুই হাজার সাত সালে। তত্ত্বাবধায়ক সরকার আমলে দুই হাজার সাত সালে ষোলোই জুলাই সকাল সাতটা একত্রিশ এ যৌথ বাহিনী শেখ হাসিনাকে তার বাসভবন সদন থেকে গ্রেফতার করে। তাকে আদালতে সোপর্দ করা হয়। সেখানে আদালত আদালত তার জামিন আবেদন না মঞ্জুর করে শেখ হাসিনাকে বাংলাদেশের জাতীয় সংসদ ডেপুটি স্পিকার বাসভবনে শেখ হাসিনাকে বাংলাদেশের জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বাসভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করে এখানে অভ্যন্তরী রাখা হয়। গ্রেফতারের পূর্বে শেখ হাসিনা আওয়ামী লীগের প্রবীণ নেতা জিল্লুর রহমানকে দলের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দিয়ে যান। শেখ হাসিনার বিরুদ্ধে দুইটি অভিযোগ মামলা দায়ের করা হয়। একটি হলো দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনে রাজনৈতিক সংঘর্ষের জন্য হত্যা মামলা এবং অন্যটি হলো প্রায় কোটি টাকার চাঁদাবাজি হামলা মামলা। এর মাঝে একটি বাদী দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে মামলাটি তুলে নেন। জেল থেকে মুক্তি লাভের পরে তিনি চিকিৎসার্থে কয়েক মাস বিদেশে অবস্থান করেন। এরপর দেশে ফিরে দল নির্বাচনের অংশগ্রহণের প্রস্তুতি নেন। প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয় মেয়াদকাল দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ। সমালোচনা। পদ্মা সেতু কেলেঙ্কারি হন বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের সরকারের শাসনামলে সংঘটিত একটি ঘটনা, যাতে সরকার কানাডীয় কনস্ট্রাকশন কোম্পানির এস এস সি লাভালিনকে পদ্মা সেতু নির্মাণ কাজে চুক্তি পাইয়ে দেওয়ার বিনিময়ে বড় অঙ্কের টাকা দাবি করায় অভিযোগে অভিযুক্ত হন। অভিযোগটি পরবর্তীকালে ভুল ও ভিত্তিহীন প্রমাণিত হয় এবং কানাডার আদালত এরূপ মামলাটি খারিজ করে দেয়। অভিযোগের একটি ফলস্বরূপ বিশ্বব্যাংক দুর্নীতির বিষয়টি উল্লেখ করে ছয় কিলোমিটার লম্বা বাংলাদেশের পদ্মা নদীর উপর রেলপথ ও মহাসড়ক বিশিষ্ট পদ্মা সেতু নির্মাণ প্রকল্প হতে নিজেদের এক দশমিক দুই বিলিয়ন ডলার সমমূল্যের অর্থায়ন পরিকল্পনা বাতিল করে। মামলা খারিজ হওয়ার তিন মাস পর শেখ হাসিনা যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনকে পদ থেকে অপসারণ করা হয়। দুই হাজার বারো সালের এগারো জুলাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগের সরকারের আওয়ামী লীগ সরকারের উচিত বিশ্বব্যাংকের পাঠানো চিঠিটি প্রকাশ করা, যেখানে বিশ্বব্যাংক শেখ হাসিনা এবং অন্য তিন ব্যক্তির বিরুদ্ধে ঘুষের অভিযোগ এনেছে। দুই হাজার ষোলো সালের সতেরোই জানুয়ারি শেখ হাসিনা দাবি করেন যে যুক্তরাষ্ট্র থেকে ব্যাংকের একজন এমডি বিশ্বব্যাংককে ঋণ বাতিল করার জন্য উস্কানি দিয়েছে। দুই হাজার সতেরো সালের চব্বিশে জানুয়ারি সংসদ সংসদে নিজ বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকল্প থেকে বিশ্বব্যাংকের ঋণ সহায়তা তুলে নেওয়ার জন্য মোহাম্মদ ইউসুফকে দায়ী করেন। তার মতে, ইউসুফ প্রাঙ্গণ যুক্তরাষ্ট্রের secretary of state Hillary Clinton এর সঙ্গে তদবির করেছিল বিশ্বব্যাংকের লোন বাতিল করে প্ররোচিত করার জন্য। দুই হাজার সতেরো সালের দশই ফেব্রুয়ারি কানাডায় অন্টারিওতে সুপর সুপেরিয়র কোর্টের বিচারপতি ঘুষ ষড়যন্ত্র এবং কোর্সটি কেসটি কোনো প্রমাণ না পাওয়ায় খারিজ করে দেয়। দুই হাজার একুশ সালের একলা জানুয়ারি ফেব্রুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল আজির আল জাজিরা বাংলাদেশ সরকারের সামরিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকটবর্তী উচ্চপদস্থ নেতাদের বিরুদ্ধে বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল ওরা প্রধানমন্ত্রীর লোক। তবে দুই ফেব্রুয়ারি আইএসপিআর একটি সংবাদ বিজ্ঞপ্তিতে প্রতিবেদনকে ভ্রান্ত ও ভিত্তিহীন বলে নিন্দা জানানো হয়। তো বন্ধুরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আরও কিছু জানার জন্য, তাহলে ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উপর ভিডিও বানাতে। ধন্যবাদ সবাইকে।